ফের খবরের শিরোনামে তৃণমূলের বর্ষিয়ান নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। এবার তিনি যা মন্তব্য করে বসলেন, চারিদিকে চর্চার বিষয় হয়ে উঠলেন তিনি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শাহজাহান শেখ কোথায় কেউ নিশ্চিতভাবে জানে না, অথচ তিনি আদালতে আগাম জামিনের আর্জি জানাচ্ছেন। এর অর্থ শাহজাহান তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখছেন, ফোন ব্যবহার করছেন বলেও অনুমান করা যেতেই পারে। তাও পুলিশ তার কোনো রকম খোঁজ পাচ্ছে না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরে তৃণমূলের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় যা বললেন তাতে নতুন বিতর্ক শুরু হয়েছে। শাহজাহান সম্পর্কে বলতে গিয়ে স্বাধীনতা সংগ্রামীদের প্রসঙ্গ টেনে আনেন শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলেন, এগুলোকে সহজভাবে দেখবেন না। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের দিনের পর দিন ব্রিটিশ সাম্রাজ্যবাদ খুঁজে পায়নি। এখনও পর্যন্ত বহু রাজ্যে বহু দুষ্কৃতী ঘুরে বেড়াচ্ছে। সবসময় যে খুঁজে পাবেন এমন কোনো মানে নেই। তার মানে তার মানে কি উনি শেখ শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামীর আখ্যা দিচ্ছেন? এটা যে কতটা ভয়ঙ্কর একটি আখ্যা দেয়া সেটা তিনি নিজেও জানেন না হয়তো। যদিও শোভনদেব এরপর জানান, শাহজাহান যদি কোনো দুর্নীতি করে থাকেন, অপরাধ করে থাকেন, তাহলে তিনি শাস্তি পাবেন, এটাই কাম্য। তিনি জানেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই আশা করেন, তারা কখনো অপরাধকে প্রশ্রয় দেয় না। ব্যাপারটা হচ্ছে, একদিকে তিনি শেখ শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামী বলে আখ্যা দিচ্ছেন, আবার অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তোষণও করছেন, যাতে করে দুই দিকেই আখেরে লাভ হয় শোভনদেব চট্টোপাধ্যায়। সাম্প্রতিক শাহজাহান মানে সম্প্রতি শাহজাহানকে নৈহাটির তৃণমূল বিধায়ক পার্থ ভৌমিক ভদ্রলোক বলেছিলেন। ভাবা যায়, সে নিয়ে তুমুল বিতর্ক হয়। এবার অন্য এক বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের মন্তব্যে চর্চা শুরু হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনি আদতে শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী বলতে চেয়েছেন। তিনি শুধুমাত্র শাহ মানে সংগ্রামীদের স্বাধীনতা সংগ্রামীর প্রসঙ্গ টেনে এনে শাহজাহানকে তাদের সঙ্গে তুলনা করেছেন। তাহলে ব্যাপার হচ্ছে এমনই যে তৃণমূলের প্রত্যেকটা নেতা মন্ত্রী শাহজাহানকে কী পরিমাণ তোষণ করেন সেটা তার বক্তব্য শুনেই বোঝা যাচ্ছে।